সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের যত মহিলা, যত নারী, যত বোন রয়েছেন, আপনাদের সকলকে বলছি, বিশেষ করে আমার সেই ড্রাইভার বোন যিনি গাড়ি চালাতে খুব বেশি আনন্দ পান, আপনারা মুখ ঢাকা বোরকাকে খুলে ফেলুন, মুখ ঢাকা বোরকাকে জ্বালিয়ে দিন, মুখ ঢাকা বোরকাকে ছুঁড়ে ফেলুন। মনে রাখবেন, মুখ ঢাকা বোরকার সাথে কখনো কোনোভাবেও এই ধর্ষণ বলেন, জেনা বলেন, ব্যভিচার বলেন, রেপ করা বলেন, এগুলোর সাথে সম্পর্ক রাখে না। মুখ ঢাকা বোরকার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। উলামা ইবলিস এবং উলামায়ে শায়াতিন এরা এখনও নারীদেরকে পণ্য হিসেবে সেটিং করে রেখেছে। ছুঁড়ে ফেলুন এদের এই বাধা বিপত্তিকে। আপনি মুসলিম হন কিংবা নন মুসলিম, আপনাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে ইসলাম মানার ব্যাপারে এবং ইসলাম না মানার ব্যাপারে। আর ইসলামের পোশাকের ভিতরে বুরকা নামক কোনো পোশাক ইসলামের নেই। এটি ফ্যাব্রিকেটেড, আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ থেকে ইম্পোর্ট করা। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের ধর্ম আজ পালন করে চলেছে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রুদের বিশাল একটি সংখ্যা, দুইশো কোটি মতো। মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত। আমি আপনাদের সামনে তুলে ধরব Quran এর সেই আয়াত, যেখান থেকে আপনারা বুঝবেন কোনোভাবেও এই মুখ ঢাকা বোরকা পরা যাবে না। আমাদের দেশে মহিলা মাদ্রাসাতে যে সমস্ত গার্জিয়ানরা তাদের বালেগা মেয়েদেরকে রেখে যাচ্ছেন, সেখানে তারা মুখোশের আড়ালে মুখ ঢেকে সেখানে Quran বিরোধী জীবন কাটাচ্ছে। কোনো একটি মহিলা মাদ্রাসা ইসলামের না, এটি মনে রাখবেন। এটি ধর্মের মাদ্রাসা। এটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যারা প্রমোট করে তাদের মাদ্রাসা, তাদের ধর্মের খোয়ার।
হাফেজি মাদ্রাসা তাদেরই, পুরুষদের মাদ্রাসা তাদেরই, কওমি মাদ্রাসা বলেন, খারিজি মাদ্রাসা বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, দেওবন্দি মাদ্রাসা বলেন, বেরেলভি মাদ্রাসা বলেন, এগুলি সব তাদের। এগুলি ইসলামের কোনো পাঠশালা না। Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি? তিন নম্বর সূরা আলে ইমরানের বিয়াল্লিশ তেতাল্লিশ আয়াত দুটি যখন আমরা দেখি, সেখানে মারিয়াম সিদ্দিকাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারিয়াম ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন ইয়া মারিয়াম উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। মালাইকারা যখন মারিয়ামকে সরাসরি বলে, হে মারিয়াম, তোমাকে নির্বাচন করা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, ইন্নাল্লাহ আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন, এবং তোমাকে পবিত্র করা হয়েছে, জাহানের নারীদের মধ্যে তোমাকে সেরা বানানো হয়েছে, নারীদের নেত্রী বানানো হয়েছে। তাই তুমি যারা সিজদা করে এবং রুকু করে তাদের সাথে রুকু সিজদা করবে। নারীদের নেত্রী হলেন মারিয়াম সিদ্দিকা, মসজিদে যেয়ে নামাজ পড়ছেন রুকুকারীদের সাথে, সিজদাকারীদের সাথে। তো আপনারা যারা উলামায়ে আজাজিলদের কথা শুনে মুখ ঢেকে ঘরের ভিতরে পড়ে আছেন, ইনায়েতুল্লাহ আব্বাসী মার্কা যারা আমাদের দেশের সিনিয়র ক্রিমিনাল, এদের কথা মতে আপনারা মুখ ঢেকেছেন, মসজিদে যাচ্ছেন না। রিসোর্টে ধরা খাওয়া মামুনুল হকের কথা শুনে আপনারা ভয় পেয়ে যাচ্ছেন, মসজিদে যেতে পারছেন না। আপনারাই তো আজানের শত্রু, আপনারাই Quran এর শত্রু, আপনারাই নারীদের নেত্রী মারিয়ামের শত্রু। কেমনে? মাসজিদুল হারামে ছয় ওয়াক্ত আজান হয়। প্রত্যেক আজানে কি বলা হচ্ছে? হাইয়া আলা সলাহ, নামাজের জন্য এসো, সালাতের জন্য এসো, ইব্রাহিম রাসূলের কায়েমি এবং দাইমি নামাজের জন্য এসো।
এখানে কি বিভেদ করা হচ্ছে যে শুধু পুরুষরা আসতে হবে, মসজিদে নারীরা যাবে না? কিন্তু আমাদের দেশে এই ধর্মের সিনিয়র যারা ক্রিমিনাল, মামুনুল হক বলেন, ইনায়েতুল্লাহ আব্বাসী বলেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন, এরা যারা রয়েছে এরা সবাই নারীদেরকে মুখ ঢেকে দিয়েছে, বস্তার ভিতরে বন্দি করে দিয়েছে, ট্যান্ট লাগিয়ে দিয়েছে, আর নারীরা সমানে সেগুলি মেনে চলেছে। আর এই ইবলিস এবং ওলামায়ে শায়াতিন এরা জিতে যাচ্ছে। তো এদেরকে জিতানোর জন্য আপনারা যারা বোন রয়েছেন আমার, আপনারা বেরোন, মসজিদে যান। আর যারা নন মুসলিম বোনেরা রয়েছেন, আপনারা যেখানে ইচ্ছা, যখন ইচ্ছা, যেভাবে ইচ্ছা যান। স্বাধীনতার স্বাদ আপনারা গ্রহণ করুন, কারণ আল্লাহ রব্বুল আলামিন স্বাধীনতা দিয়েছেন। আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে সেটি বলা হচ্ছে, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও তোমাদের রব সত্য কথাই বলছেন, যার ইচ্ছা সে ঈমান আনবে, যার ইচ্ছা সে অমান্য করে চলতে পারবে। বিশ্বের উন্নত দেশগুলির নারীরা ড্রাইভিং করছে, আমাদের দেশের নারীদেরকে ড্রাইভিং করতে দেওয়া হয় না। আমি তো স্যালুট জানাই সেই ড্রাইভার আপাকে, ঢাকাতে থাকেন তিনি, ড্রাইভিং করেন, কখনো মুখ ঢাকা বোরকা পরেন না। আমি স্যালুট জানাই অস্ট্রেলিয়ান সেই আপাকে যিনি মুখ ঢাকার সেই আজাব থেকে বেঁচে গেছেন। আমি ক্যানাডিয়ান সেই আপাদেরকে ধন্যবাদ জানাই যারা মুখ ঢাকতে আদৌ আর প্রস্তুত না ইনশাআল্লাহ। মাথায় ঢাকা যাবে না তো মুখ ঢাকবেন কেন? মারিয়াম সিদ্দিকা যে পোশাক পরে নিজ কওমের কাছে যাচ্ছে, আসুন সেটা Quran থেকে জানি। যেখানে আজ দেওয়াল টেনে দেওয়া হয়েছে, প্রাচীর দেওয়া হয়েছে এবং তারা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা আয়াতের বিপক্ষে যে যার সবচেয়ে বড় শত্রু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তাকে ফলো করে চলেছে। Quran এর উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিনটি আয়াত যখন আমরা পড়ি, মারিয়াম সিদ্দিকা তার সন্তানকে নিয়ে যখন কওমের কাছে যায়, তখন কওমের লোকেরা কি বলে? ইয়া মারিয়াম, সরাসরি হে মারিয়াম, ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, মাকানা আবুকি ইমরাআসাও, তোমার বাপ তো বদলোক না, ওমা কেন তুম্মুকি বাগিয়া, আর তোমার মাও তো অসতী না। তাহলে মারিয়ামকে সরাসরি চারটে দিক থেকে চিনছে। ইয়া মারিয়াম সরাসরি বোরকা পরা ছিল। তো আপনারা যারা বোরকা পরছেন আপনারা এই আয়াতের ঘোর শত্রু। ইয়া উখতা হারুন, ওগো হারুনের বোন, বোরকা পরা ছিল, মুখ ঢাকা ছিল। আপনারা যারা পড়ছেন আপনারা এই আয়াতের প্রকাশ্য শত্রু। মাকানা আবু কিম রাসাও, তোমার বাপ তো বদলোক না, বাপের দিক থেকে চেনা হচ্ছে মারিয়ামকে। অমাকানা তুম্মুকি বাগিয়া, তোমার মাও তো অসতী না। তো একটি নারীকে ভাইয়ের দিক থেকে সরাসরি, বাবার দিক থেকে, মায়ের দিক থেকে চেনা হচ্ছে। বোরকা পড়েছিল। বাংলাদেশের সকল বোনদেরকে বলতে চাই, আপনারা যারা মহিলা মাদ্রাসায় পড়ছেন, আপনারা যারা মুখ ঢাকা বোরকা পরে রাস্তায় চলেন, আপনারা মানুষ হন। ছুঁড়ে ফেলুন এই বোরকাকে, ছুঁড়ে ফেলুন এই মুখ ঢাকা এই উলামায়ে আজাজিলদের পক্ষ থেকে দেওয়া শাস্তিকে, এই শাস্তির বিধানকে জ্বালিয়ে দিন। আপনি মুসলিম হলে মসজিদে যান, মুসলিমা নারী হলে হাইয়া আলাস সালাহ, আপনি যে এই শয়তান আলেমদের, এই শয়তান ইমামদের, এই ইবলিস মুয়াজ্জিনদেরকে কলার ধরুন এবং বলুন যে হাইয়া আলাস সালাহর অর্থ কি শুধু পুরুষরা আসবে? আমার নয়জন ভাই বোন, তারা আমার মাকে মসজিদে যেতে দেয়নি। আমার ছোট ভাই এই বোরকা পরায়ে আমার মৃত বাবার নামে মাদ্রাসা তৈরি করেছে, মহিলা মাদ্রাসা, চাঁদা নিয়ে খায়। আর এই কথা বলি নারাজ হয়, আমাকে ফতোয়া দেয়, আমার কল্লা নিয়ে নেবে। আমার মাকে কোনো দিন দেখিনি মসজিদে যেতে, বারবার বলেছি। মা আমাকে বারবার একটি কথাই বলেছেন, তুমি পরিবেশ করো। আমি সেই পরিবেশ করতে পারিনি, আমি ফেলিওরদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। তাই বোন, আপনাদের সকলকে বলছি, আপনারা মুখ ঢাকা বোরকাকে ছুঁড়ে ফেলুন, মুখ ঢাকা বোরকাকে ছিঁড়ে ফেলুন, মুখ ঢাকা বোরকার কাপড় দিয়ে অন্য কিছু বানিয়ে নিন। আপনারা মুখ ঢাকবেন, ইসলামের শত্রু হবেন। আর ইসলামের শত্রুদের স্থান কোথায়? পরকালে এবং এই কালে আপনারা খুব ভালো করেই জানেন। যে সমস্ত আহমদুল্লাহ শায়েখ টাইপের গংরা বলে চলেছে, আবু তহা আদনাদের মতো সিনিয়র ক্রিমিনালরা বলে চলেছে, রেপ করার একটি বেশ বিশেষ কারণ হচ্ছে বোরকা না পরা, মুখ না ঢাকা। এর সাথে কোনোদিন এটি যায় না। এদের কোনো কথা শুনবেন না, এরা সবই Quran বিরোধী কথা বলে। ইসলাম কখনো এ ধরনের শিক্ষা আমাদেরকে দেয়নি।
চব্বিশ নম্বর সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে প্রথমেই আল্লাহ তাআলা পুরুষদেরকে হিজাব করতে বলেছেন। তারা সেক্সের দৃষ্টি শক্তিকে নিচে রাখবে, গোপন অঙ্গকে হেফাজত করবে। এরপরে একত্রিশ আয়াতে বলা হচ্ছে নারীরা তারা কি করবে, মুমিনা যারা, তারা নিজেদের সেক্সের দৃষ্টি শক্তিকে হেফাজত করবে, গোপন অঙ্গকে হেফাজত করবে, তারা বুকের উপর একটি গাউন পরবে। কিন্তু উলামায়ে কুফার, উলামায়ে আজাজিল, এরা আপনাদেরকে পণ্য বানিয়ে রেখেছে। ছুঁড়ে ফেলুন আপনাদের এই বুরকার মতবাদ, এটি ইসলামের না, এটি Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। উন্নত বিশ্বে দেখুন সবাই ড্রাইভিং করছে, সবাই রাত একটায়, দুটোয়, তিনটেয়, পাঁচটায় ঘরে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। আপনারা যারা বিধবা রয়েছেন, আপনারা যদি বাহিরে যে কর্ম করে খেতে চান করুন। আপনারা যারা গার্মেন্টসের শ্রমিক রয়েছেন, ধন্যবাদ বোন আপনাদেরকে, কিন্তু বোরখা খুলে কাজ করুন। মুখ ঢাকা একেবারে ইসলামে নিষেধ। যে বা যারা বলবে এরা সবাই আল্লাহ তাআলার শত্রু, এরা সবাই উলামায়ে শায়াতিন এবং উলামায়ে ইবলিস।